আমরা নেক্সট কালেকশনে আছে হিউন্ডাই গাড়ি ওরা আর্টিগা দুই হাজার তেইশের মডেল, ব্রেজা জেডএক্সআই মডেল, মানে এটা চলছে মাত্র আপনার এগারো হাজার কিলোমিটার। আপনার নেক্সট কালেকশনে আছে হিউন্ডাই এর এক্সেন্ট। নমস্কার, আমার নাম জেমস দেববর্মা, আমি আবার নতুন কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের মডেল, ব্রেজা জেডএক্সআই মডেল, মানে সিএনজির মধ্যে এটাই টপ সবচেয়ে। এটার প্রাইস রাখছে আমরা মাত্র এক বছরের গাড়ি, চলছেও খুব কম। এটা প্রাইস আছে আপনার সেলিং প্রাইসটা বারো লাখ ষাট। নেক্সট কালেকশনে আছে আপনার আর্টিগা দুই হাজার তেইশের মডেল, এটা চলছে আপনার ছাব্বিশ হাজার কিলোমিটার মাত্র। এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার দশ লাখ ষাট। আর নেক্সট কালেকশনে আর্টিগা প্রাইভেট আছে, এটাও আপনি নিতে পারেন, এটা বাইশের, এটা প্রাইস আছে আপনার দশ লাখ সত্তর। নেক্সট এটা আছে দুই হাজার তেইশের আর্টিগা কমার্শিয়াল, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি, এটা প্রাইস আছে আপনার মাত্র দশ লাখ সত্তর। আর নেক্সট আমরা নিউ কালেকশন, এটা আছে আপনার দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট মাত্র রিসেন্টলি লাগানো হয়েছে। এটা চলছে মাত্র আপনার এগারো হাজার কিলোমিটার। আর গাড়িটা একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে। এটা ব্র্যান্ড নিউ টায়ার আছে আপনার এদিক, আর এদিকেও দেখতে পারো, এদিকে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের, টায়ারটাও নতুন। এটা দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, চব্বিশের মডেল, আর চলছে মাত্র খুব কম, এগারো হাজার কিলোমিটার মাত্র। এটা প্রাইস আছে আমরা নয় লাখ ষাট। আর আপনারা Arpit Vlogs থেকে আপনারা যদি আয়ো তাহলে একটা বালা ডিসকাউন্ট প্লাস বালা একটা এক্সট্রা অফার ওইটা আপনারা দেওয়া হইব। আর প্লাস আমার লগে, আমার নাম জেমস দেববর্মা, আমার লগে যদি আপনারা দেখা করো আর আপনার লগে যদি আমার নাম যদি কো তাহলেও আপনারা একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনার নেক্সট কালেকশন আছে হিউন্ডাই এর এক্সেন্ট, এটা আপনার দুই হাজার উনিশের গাড়ি, C N G, company fitted C N G, চলছে মাত্র আপনার আটচল্লিশ হাজার কিলোমিটার মাত্র চলছে, এক হাতের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। আপনারা গাড়ি দেখতে পারো, হোয়াইট কালারের গাড়ি। আর এই গাড়ির প্রাইস হয়েছে আপনার পাঁচ লাখ সত্তর হাজার মাত্র, এর মধ্যেও ডিসকাউন্ট দেওয়া হইব। নেক্সট আমরা নেক্সট কালেকশনে আছে হিউন্ডাই গাড়ি ওরা, ওটা সিএনজি দুই হাজার একুশের মডেল, খুব কম চলছে, মাত্র চলছে এটা আপনার চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার কিলোমিটার মাত্র। এটা প্রাইস রাখা হয়েছে ছয় লাখ ষাট।
আপনাদেরকে আমি আবার বলে দিচ্ছি, আমরা লোকেশন হচ্ছে বৃদ্ধিনগর, রানী বাজারের আগে আর খয়েরপুরে পেট্রোল পাম্পটা পার হয়ে আর একটু গেলে আপনারা এখানে দেখতে পারবেন ট্রু ভ্যালু লেখা বৃদ্ধিনগরে। এখানের মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা ভালো ভালো কন্ডিশনে খুব কম দামে আপনারা পাওয়া যায়। প্লাস আপনারা কাগজপত্র থেকে, আপনার নামে ওনারশিপ থেকে ধরে সবকিছু আমরা এখান থেকে করে দেওয়া হবে। আর রিফাইন্যান্সের ক্ষেত্রে আপনারা আমরা এখান থেকে অনেকটা রিফাইন্যান্সের অপশন আছে, চোলা আছে, এইচডিবি আছে, মহিন্দ্রা আছে, অনেকগুলো রিফাইন্যান্স আপনারা করতে পারবেন। আপনারা অনুসারে আপনারা অপশন নিতে পারেন যে কোনো রিফাইন্যান্সে।